এইখান থেকে চ্যালেঞ্জ করলাম, শুধু জামাত ইসলামের অনাকাঙ্ক্ষিত ক্ষমতায় যাওয়ার লোভের জন্য দেশটা আজকে কালো অবস্থানে পড়ছে, খারাপ অবস্থানে পড়ছে। আমি চ্যালেঞ্জ করলাম, ওনাদের ছেলেরা ওখানে বসে রয়েছে, ওই সচিবালয়ে, সচিবের রুমে দেখা যায় না, ওই মন্ত্রীর রুমে, উপদেষ্টার রুমে দেখা, কিন্তু বদলি কে হবে ওনারা বলেন, চাকরি কে পাবে ওনারা বলেন, ওই জামাত ইসলামের কর্মীরা ওখানে বলেন, শিবিরের ক্যাডাররা বলেন। আমি চ্যালেঞ্জ করলাম, আপনি বললেন দেখায় দেন, আমি বললাম আপনারা খোঁজ নেন। বাতাস যেমন দেখা যায় না, গায়ে লাগে, উত্তর থেকে আসে না, দক্ষিণ থেকে আসে, এইটা বাংলাদেশের মানুষের গায়ে লাগতেছে। এবং আমি খুব কঠিনভাবে বলছি, আমার ভাই যদিও বয়সে সে ছোট, আমার ভাই রিজভী, রুহুল কবির রিজভী 3 দিন যাবৎ বলতেছে যে জামাত শিক্ষা এবং স্বাস্থ্য এই দুইটা টোটাল ডিপার্টমেন্ট দখল করে নিয়ে গেছে। বলতেছে না কথাটা? কেন? আপনি ছাত্র, আপনি জামাত, আপনি তো এই সরকারের অংশ না, আপনার ছেলেরা কেন সরকার চালাইতেছে সচিবালয়ে বইসা? আমরা কারা? আমরা কিছু করি নাই। আমরা বিএনপি, আমার পজিশন হলো আপনার তুলনায় আমি 80%, আপনি 6%। আমি তো আপনাকে চাই একসাথে বসি, ছেলেরা একসাথে বসুক। নির্বাচনের যে সংস্কার যেটা, এটা দ্রুত করেন।